বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে, বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে। কি গান গাবো, গানে ভালো লাগতেছে না। এই খারাপ, তোর নামে কি শুনতেছি এলাকায়?
কি শুনতাছো?
তুই কি এলাকায় থাকতে দিবি নাকি? বুঝতে পারছিস না কিছু।
আমি আবার কি করছি?
তোর নামে এই আকাম করে বেড়াস, এগুলা বিচার হয় আমার কাছে, কারণ কি? তুই কি ভালো হবি না?
আর আমি কিছু করছি? বড় করছে তো ওরা, আমি তো যাই খালি শাসাইছি ওদেরকে।
তুই কালকে যে ইয়া ওই বিচার নিয়ে আইলো, তাহলে তুই যে কোন শ্রেণীর লগে বলে টাঙ্কি মারছ, এটা কি হাসা?
আরে না, এগুলো তোমার বুয়া কথা কইছে, এগুলো হুদাই।
এগুলো বড় কথা কইছে, এমনি আমার কাছে বিচার আহে। তোর লেগে শান্তি পেলাম না, বুঝছ? কি করস তুই, আমি এগুলো কিছুই বুঝতেছি না। কে একটু ভালোভাবে লেখাপড়া কর, ঠিক মতো একটা চাকরি বাকরি কর, তা না কইরা খালি টই টই করে ঘুরে বেড়াস আর মানুষের লাগে খালি গেঞ্জাম করস। কারণ কি? তুই যে টই টই করে ঘুরে বেড়াস আর এই যে মানুষের ক্ষতি করতেছ, এইসব বিচার আমার কাছে আহে না? আবার বলে কোন শ্রেণীর সাথে তুই বলে কি কি করস না করস, আমি কিছু বুঝতেছি না। তুই কি ভালো হবি না?
আরে শোনো চাচা, আমি তোমার একটা কথা কই, তুমি একটা মানুষের কথা কানও নিও না, এটা হুদাই কয় ওরা।
হুদাই কয়।
আচ্ছা আমি যাই, আমি একটা কাজে যাইতেছি, কাম আছে আমার।
হ্যাঁ, আমি কিছু কইলে তোর কাম আছে, এই আছে সেই আছে না? যন্ত্রণা এই বাইশটা নিয়ে কি করি আমি কিছু বুঝতেছি না।
তোমার বাবা বাড়িতে?
হ।
ও তাহলে এক কাজ করো, বিকালবেলা আমার সাথে দেখা করো।
কই?
বকুল গাছ তলে।
তোরে লই আইছি কে জানো?
এই
এই যে জামু একটা প্রোগ্রাম আছে, সবসময় তো মনে কর সব জায়গায় তো আর মনে কর বাইশটা নিয়ে যান না, বুঝছ নাই?
কোথায় কিসের প্রোগ্রাম? না
এর লেগে বুদ্ধি করছি তোরে লইয়া যাম।
ও
যাই হোক, বুদ্ধিটা কেমন হয়েছে না? বাইশটা দিয়েছি, বাইশটা আমার থেকে জায়গায় জায়গায় যায়, এর লেগে ওর থেকে মেলা
100 100 হয়েছে। তাহলে আজকে আমার কাছে অনেক ভালো হয়েছে।
দোস্ত, এই মেয়েটা কেরা রে?
আরে ওটা রাজীব ভাইয়ের বোন, চিনস না?
রাজীব বোনা তো বড় হয়ে গেছে গা।
হ্যাঁ।
বাহ, কি সুন্দর ডাগর ডাগর চোখ, ডাগর ডাগর চেহারা। আমার না দোস্ত আমার লেগেছে গা।
হেই, তোর কি প্রেমের বয়স আছে?
হেল্প কেরা কইছে প্রেমের বয়স? আমার কি টেয়া সম্পত্তি কম আছে নাকি? ওরা আমি রাজরানী করে রাখুম। ইস, দেখতা কি সুন্দর দুলতে দুলতে যাইতেছে। ইস,
আরে তোর প্রেমের বয়স নাই এখন,
দেখ তুই আমার দোস্ত, তুই দোস্ত কলঙ্ক। তুই আরো আরো আমার হেল্প করবি কিভাবে? হেই চিন্তা করে তুই কথা করছিস।
তোর তো বয়স নাই।
আরে করে বয়স নাই। অন্য যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে তোর কাছে?
আরে ওর নাম্বার তো আমার কাছে আছে।
হ্যাঁ নাকি?
হ্যাঁ
নাম্বারটা দে আমারে, কথা কই। আমার তো মন মানতাছে না, বুঝ নাই।
না দোস্ত, 01
তুই এক কাজ কর, তুই জাগা আমি তোর
ওকে ঠিক আছে, ওকে।
বুঝতো দোস্ত, আগে প্রেমটা হইল, বুঝ নাই? রিং হইতাছে। মধুর কণ্ঠ না শোনা পর্যন্ত শান্তি পাবো না। কেমন হইল? আরে
ভয় পেয়ে গেছি জানো।
হুম হুম।
বসো বসো। বাবা দেখছিল?
না, অনেক লোক আসছে।
তোমার জন্য খুব কষ্ট করো না, তার জন্যই তো তোমার তো এত ভালোবাসি।
ভালোবাসা উতলে গেছে, জানলা দিয়ে পালাইবে ভালোবাসা।
কেন
ঠেলা পড়ে।
তাই না? কালকে এক জায়গায় যাবা?
কোথায়?
আমাদের এখানে মেলা হবে, যাবা?
হুম, মেলাতে কি কি কিনে দিবা?
এই চুড়ি, আলতা, সোনু, পাউডার এগুলা
নাম ওদের জানে বাবা।
নাম জানবো না। শুকিয়ে গেছো, খাও নাই নাকি?
খাই একটু কম, বেশি খাইলে তো আবার মোট হয়ে যাবো।
মোটা হয়ে যাবা না? হুম, শুকিয়ে গেছো, খাও নাই না?
হুম। আচ্ছা দাঁড়াও, একটা কল আসছে, নাম্বারটা চিনি না, দেখি কে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
কে বলছেন?
আমার তুমি চিনবা না, তোমার আমি চিনি। পরিচয় তো হবে, কথা হবে, সবই হবে। তুমি এখন আমাকে ভালোবাসতে পারবা? আমি না তোমার খুব পছন্দ করে ভালাইছি।
তাই আমার যেন বাচ্চা আছে, একটা বিয়ে হয়েছে, আমার হাজবেন্ড আমার সাথে,
কি কও তোমার বাচ্চা আছে? আরে তুমি তো নিজেই বাচ্চা।
আপনি জানেন?
না, তুমি মিথ্যা কথা বলতেছো। তোমার দেখে কিন্তু মনে হয় তোমার বাচ্চা আছে। তোমার দেখে মনে হয় তুমি বাচ্চা, নিজেই বাচ্চা।
দাও আমাকে।
একদম বলো।
তারপর তোমারে নিয়ে অনেক স্বপ্ন বুঝছো, তোমার নিয়ে হানিমুনে যাবো, এসে বাচ্চা কাচ্চা মেলা কিছু হইব, তুমি বুঝো না।
তাই না?
কিরে তোমার কণ্ঠ এরকম পোলা পোলা কণ্ঠ হইলো কে? হ্যালো,
হারামজাদা তুই কেডা?
আবার কয় হারাম, তুই আমার চিনস আমি কেডা?
এই বেটা তুই আমার চিনস আমি কেডা?
তুই কেডা?
তুই কেডা?
তুই কেডা মানে আবার আমার জিজ্ঞাসা তুই কেডা? তোর সাহস কম না? আমার প্রিয় তোমার ফোনটা তুই ধরছ। এই তুই ওর কাছে দে।
কার কাছে দিমু?
ওই যে আমি আমার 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 প্রিয় তোমার কাছে দে তাড়াতাড়ি ফোনটা।
তোর টেঙ্গি বাইঙ্গা তোর হাতে ধরা দিমু, চিনস হারামজাদা তুই?
তোর তো তুই আমার হুমকি দিছ, তুই সাহস থাকলে তুই আমার সামনে আয়।
তুই আয়, তোরে পাড়ায় গার মু, তুই চিনস আমার হারামজাদা?
আমার কিন্তু তখন শরীরে রক্ত উঠতেছে রে, তোর কথা হইন না।
আয় তুই সামনে খালি, তোরে পাড়ায় গার মু।
তুই আমার প্রিয় তোমার ফোনটা দে তাড়াতাড়ি।
আয় তোর ওই বেটা তুই ঠেটা দেখছস কি?
সাহস কম না, তুই আমারে থ্রেট মারস?
তোরে পায়ালি আমি পাড়ায় গার মু, তুই চিনস আমারে?
তোরে পাইলে আমি যে কি করুম তুই নিজে জানোস না।
আয় সামনে আয় দেখি।
হ্যাঁ ঠিক আছে, তুই আমার প্রিয় তোমার কাছে মোবাইলটা দে তো, আগে একটু কথা কইলে।
তুই এই নাম্বারে যদি আজকাল পর আরো ফোন দিছস, তোরা তো আমি পাড়ায় গার মু তো 14 গোষ্ঠী সুদ্ধা করবো।
হ্যাঁ
রাখ হারামজাদা, ফোন রাখ।
আচ্ছা,
কি কয়
ধরো
ফোনটা রেখে দিল। বুঝলাম না কিছু, ফোন দিলাম প্রিয় তোমারে, হঠাৎ করে পোলা কণ্ঠ, মাথায় তোকে ঢুকতেছে না। যা যাই মন তাই হোক গা, ওর লগে লাগে যুদ্ধ করুম, লাগলো ওরে মার্ডার করে তারপর আমি এই মেয়েরে চাই চাই, যা আছে কপালে।
বুঝতেছি না,
এখন দুস্তরা তো কোনে গেল, শালা আমার বহাইতে গেছে গা।
কে রে চিনো?
চিনি না।
ফালতু লোকজন।
আচ্ছা ঠিক আছে চলো।
তুমি যাও, আমার মেজাজ খারাপ হয়ে গেছে, আমি বন্ধু বান্ধবের সাথে দেখা করি, ওর একটা সাইজ করবো। যাও বাসায় যাও,
আরে আজব, চিনে না জানে না সাইজ করে শুরু করে।
যাও তুমি বাসায় যাও তো, যাও যাও।
ঠিক আছে আমি যাই।
ও শোনো, নাম্বারটা মেসেজ করে দিয়ে দিও আমারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দিয়ে দেবো।
যাও এখনই পাঠাই দিবা কিন্তু, বাসায় গিয়া।
আচ্ছা।
তোরা তো আমি খাইছি আর মতো, তুই আমার লোক পোল্ট্রি লস না, আয় আজকে তোরে।
না ভালো লাগতেছে না, বন্ধুর একটা ফোন দিই। দোস্ত, আরে কি হচ্ছে তোর, বুঝতেছে না কিছু? আরে এক লাখ লাখ বলেছে তো ভালো লাগতেছে না বুঝছ, কি করি কত দেখি। আরে বেডা আমি কি কমু তোরে, আমি যে সাগরে ভাসতাছি তোরে বোঝানোর কোনো ভাষা নেই আমার, বুঝছো দোস্ত? কিন্তু তোর প্রেম সাগরে ভাসতাছি। দোস্ত পরে কথা কইতে লাগবে।
চাচা তোমার একটা কথা কইবার আইছিলাম আর কি।
হ্যাঁ কি ক,
আগে কও, কিছু কইবা না?
কি কবি ক?
আব্বারে কইও না কিন্তু আবার।
আরে এক কথা কয়বার কমু কমু না, তুই ক।
এরকম জানিবার লাগি কওয়া যায় নাকি?
আচ্ছা ঠিক আছে, জানি মাত্র তুই বয় বইয়া তারপরে ক। আচ্ছা তুই ক, তোর দেখুনি আগে ক।
আমি একটা মেয়েরে ভালোবাসি।
কি ভালোবাসা মানে?
আচ্ছা ঠিক আছে, ক কোন মেয়েটা?
তুমি চিনবা না।
না চিনলাম, তুই ক সমস্যাটা কি? ভালোবাসো, আমার বাইশটা প্রেম করতেই পারে, স্বাভাবিক, ক।
সমস্যা হলো ওই মেরে একটা ছেলে ডিস্টার্ব করে।
কি আমার বাইশটা প্রেম করে ওই মেয়ে ডিস্টার্ব করে কেন? এটা নাম ক খালি, তুই নাম ক খালি, আমার নাম ক, কেন এটা?
আর নাম তো জানি না, আমি নাম কি জানি
তাহলে আমি এখন কার লগে যুদ্ধ করব?
না। ওইসে ওর লগে আমার একশো হয়ে গেছে, মনে করো যতক্ষণ পারছি ততক্ষণ তো দুলাই দিছি, কিন্তু এখন বিষয় হলো যে ওই হেডাম দেখাইতেছে আমার লগে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি তোমার হ্যাঁ না তোমার নাম কই নাই তো।
ম্যাডাম যাইতেছে, তুই আমার নাম কস নাই? আচ্ছা তারপরে?
মানে তুমি একটু কথা কয়ে একটু ওরে সাইজ করে দাও,
আচ্ছা তুই ফোন দে, দেই কথা কই কেরা এটা? এত বড় সাহস, আমার বাইশটা যে মায়ের লগে প্রেম করে, এই মায়ের লগে আবার আরেকটা পোলার ঠের দেয়, এত বড় সাহস কার? তুই খালি নাম্বারটা বাইর কর, নাম্বারটা দে আমারে।
আমি ফোন ঢুকাইতেছি।
আচ্ছা ফোন ঢোকা। আমার আবার ফোন আইলো কে? তুই আমার ফোন ঢোকা, আমার একটা ফোন আছে তো, আমি কথা কই আহি।
আচ্ছা আচ্ছা। কিরে কই তুই?
হ্যালো,
তোরা তো আমার চাচা খুঁজতেছে
কি কস তুই? তোর চাচার ভয় দেখাস আমারে বেটা, তুই আমার চিনস আমি কেডা?
বাগান বাড়ি জানো।
হ্যাঁ তুই করে কথা মনে আইতেছি কারা? তোর চাচারে তোরে তো পিটাম পিটামুই, তোর চাচা সহ পিটামু। তোর কত বড় সাহস, আমি যে মেলে প্রেম করি তুই ওই মেলে প্রেম করস, তোর তো আমি থুমু না রে, তোর আমি থুমু না, তোর আমি খাইয়া পেলামু।
হ্যাঁ হ্যাঁ, তোরা আমার চাচা ঠ্যাং কাটবো, আমি আর কাটার দরকার নাই। আমার চাচার তো চিনস না।
খারা আমি আইতাছি, বুঝছ? আমি আইতাছি, তুই এনে থাকিস। খালি আমার একটা জরুরি কাজ আছে, আমার একটু কাজ আছে, তোর খবর আছে আজকে। চিন্তা করা যায়, আমি এলাকার একজন প্রভাবশালী লোক, আমার বাইস্তার লোকে প্রেম করে একটা মাইয়া, ওই মেয়ের আবার আরেকটা পোলা, না মাথা তো নষ্ট হয়ে গেল আমার। বাইস্তার লগে একটা কথা কই। বাইস্তা কম, তোর সমস্যা কি আমি বুঝতেছি না কিছু। খালি আর কইস না, আমি একটা জ্বালায় আছি বুঝছ। কি হলো, ফোন ঢুকে নাই?
ফোন ঢুকছে, কথা কইছি, দিছি সুজন করতে আর এখন তুমি কি কথা কইবা?
দে আমার কাছে ফোন ঢুকা, আমি একটু কথা কই, ওর একটু খাবার লাগবো না। ওর কত বড় সাহস, আমার বাইস্তা প্রেম করে আবার ওই মেয়ের লগে ওই আরেক পোলা প্রেম করবো, এটা কি সম্ভব নাকি? আবার এই শালায় ফোন দিছে, মাথা তো নষ্ট।
হালার হালা ফোন কাইটা দে,
আরে আমার একটা লোক ডিস্টার্ব করতেছে বুঝছ, তোর ফোন কেটে দেয়, তাইলেও ভয় পাইছে বুঝছ আমার মনে হয়।
আবার দি, আবার দি দি।
না আবার দে।
হালা গালা অন ফোনই ধরে না, মাদার বাচ্চা।
ভয় পাইছে। শোন, তুই কোনো চিন্তা করিস না,
আমি কাল 10টা বাজে টাইম দিয়ে দিছি ওরে।
তাই না?
হ্যাঁ
ওকে, কালকে আইব তো বাগান বাড়িতে, কালকে আইলে আমার হাতে করে নিয়ে যাবি।
হ্যাঁ
ওরে বাইন দে পিটাইয়া ওর প্রেমের ভূত মাথাতে নামাইলাম। আমার বাইসতে 10 মাসে একটা মাত্র বাইসতে আমার প্রেম করে, আর ওই মেয়ে লাগে আরেক পোলা প্রেম করবো, ওরা তো মনে করো কুচু কুচু করে কাটুম রে, কুচু কুচু করে কাটুম, মাথা নষ্ট। চল বাড়ির দিকে যাই।
চাচা আঙ্গ সেই দাওটা লইলো মনে।
হ্যাঁ হ্যালো বাইসতে লো যাই। হ্যালো জান,
আমি আপনারে বলছি না ডিস্টার্ব করবেন না, আপনি কেন বারবার ফোন দেন?
আরে তোমার আশিক, তুমি বুঝো না কেরা ফোন দিছি, এটা আবার জিজ্ঞেস করা লাগে? কি বলো, আমি তোমার পছন্দ করি, তুমি বুঝো না এটা?
আর একবার কোনো ফোন দিলে আমি আমার বাবাকে বলে দেব।
আরে তোমার বাবা তো মেয়ে বিয়ে দিবে, তাই না?
আপনি ফোন রাখেন, আপনার সাথে আজারের কথা কওয়ার টাইম নেই, আমার জরুরি ফোন আছে, ফোন রাখেন।
না, কার লগে প্রেম করি, কথা কোনো রসকস নাই, কোনো ভালোবাসা প্রেম ভালোবাসা কিছুই বোঝে না। আজকালকে মেয়েরা শুনছি প্রেমে নাকি হাবুডুবু খায়, কি মেয়ের লগে প্রেম করতেছি আল্লাহ জানে। আরেকটা কল দিই। এখন আবার কোন নাঙ্গেল জানে কথা কইতাছে। ইস,
হ্যালো,
কি ব্যাপার তোমার ফোন ওয়াইটিং কেন?
আর বলো না, ওই যে ওই ছেলেটা আছে না, ও খালি ডিস্টার্ব করে, খালি ডিস্টার্ব করে,
কোনটা ওই ছেলেটা না?
ওই ফোন দিছিল।
কোনটা ওই
বুঝছি বুঝছি, থাক আর বলা লাগবে না, ঠিক আছে। তুমি ইয়া করো, আমার সাথে দেখা করো কালকে, আমি ফোন দেবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এই তো আসতেছে, আসুক আজকে আমাকে দেখা।
বয়স জিরো হবে আবার।
ভয় পাইছো? কি হয়েছে, রাগ করছো নাকি? ওই
কখন থেকে ওয়েট করতেছি, এখন বুঝি যাওয়ার সময় হলো। রাত কটা বাজে?
কই বেশি বাজে না তো, তোমার রাগলে না অনেক সুন্দর লাগে। এই তো রাগ শেষ।
অনেকক্ষণ ওয়েট করতেছি না?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে আমার বাসায় যেতে হবে, অনেক রাত হয়েছে।
যাবাই তো, দিনের বেলা তো আর প্রেম করা যায় না, রাত্রি তো ভালো, নিরিবিলি জায়গা, কেউ দেখবে না, বুঝো নাই?
প্রেম জমে ভালো, তাই না? এখন বলো তুমি কি করো?
আচ্ছা শোনো, আজকে চাচার লগে তোমার ওই বিষয়টা নিয়ে কথা বলবো, বুঝছো? চাচার দিয়ে ইচ্ছা রম দেওয়া দেওয়া।
আচ্ছা শোনো, আর লুকায় লুকায় প্রেম করতে পারবো না। আর কতদিন এমনি লুকায় লুকায় প্রেম করবো?
তাহলে চলো ওপেনে করি।
বাবারে ফাঁকি দেওয়া একদম না, দেখো কি করা যায়।
কি করবো বলো, চাচা তো একটা বিয়ে শাদী করে না, চাচা বিয়ে করলে না আমি বিয়ে শাদী করতে পারতাম, বুঝছো?
চাচার আশা থাকলে চাচার মতন বুইরাই হবা, ঠিক আছে?
কি আর করবো, কিছু তো করার নাই, কিছু করার আছে বলো?
একদম না। আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়েছে, আমি এখন যাই।
এখনই চলে যাবো, মাত্র আসলাম।
আমাকে খুঁজলে বাবা যদি দেখে এই জায়গায়, পাও কাইটে হাতে ধরাই দিবে। এখন আমি যাই।
তাহলে তো মানুষে বলবে যে পাও কাটা বউ পরে আমারে, না?
ওকে, আমি যাই, বাই।
আচ্ছা যাও, কালকে কিন্তু 10টার দিকে আইসো।
ওকে।
Bye bye. যাই, চাচা আর না যাই।
আর সাহস কত বড় চিন্তা করছো? হ্যাঁ, রাত বাজে কয়টা ওয়ানো নাকি আর খবর আছে? আজকে আয়ুক, তারপরে বুঝাম ওরে। কই গেছিলি তুই? তুই কি আমার একটু সুস্থভাবে থাকতে দিবি না? তুমি কি অনেক ছোট্ট বাচ্চা? তোমার 10 বছর বয়স, যে এনে সেখানে যাবা গা, আমার কি টেনশন হয় না? একটা যুবতী মেয়ে কই যায় কই থাকে, যদি একটা অকারেন্স ঘটে তখন কি করবো আমি? মান সম্মান থাকবো আমার? আর যদি কোনোদিন তোরে দেখি কত রাত করে বাইরে থাকতে, তারপরে তোর সাথে বুঝাইব। পাউটি বাইঙ্গা ঘরে ফেলাই তুমি, মায়ের তো খাওয়ানি লাগবোই, তেমনি খাওয়ামু পাও বাইঙ্গা, যা করে যা। আরেকদিন দেখতে লই গেলি কত বড় মাইয়া, এটা লই আর পারলাম না হাতে পায়ে, কিন্তু জ্ঞান তো একটু নাই ভিতরে। যাইতে একটু গঞ্জেতে ঘুরে আই.